এখন রাত বাজে 12টা। হাজব্যান্ড বায়না ধরছে সে মুরগি ফ্রাই খাবে। তো এখন এই মুরগিগুলো আমি রেখে দিছিলাম হচ্ছে রোস্ট বানানোর জন্য। এটা হচ্ছে দেশি মুরগি ছিল, তো রোস্টের জন্য রেখে দিছিলাম। তো এই 4 পিস মুরগিগুলো আমি বাইর করে নিছি। তো এখন এই রোস্টের মুরগিটা আমি এখন আজকে ফ্রাই করব। তো এখানে আমি কাঁচামরিচ বেটে নিছিলাম আর গরম মশলা বেটে নিছিলাম। তো এই গরম মশলা দিয়ে তারপরে আর একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আমি দিয়ে দিব পরিমাণ মতো। আর এই মুরগির আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মুরগির ফ্রাইটা এতটা মজা হয়েছিল কি বলবো। তো এখানে লবণ গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে টেস্টি সল্ট দিয়ে, আর এখানে হচ্ছে চালের গুঁড়ো দিব পরিমাণ মতো, অল্প একটু দিয়ে দিচ্ছি, 2-3 চামচের মতো, আমি 4 চামচের মতো দিয়ে দিলাম। আর এই চালের গুঁড়ো, এটা দিয়ে চালের গুঁড়ো দিয়ে ভাজলে কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছিল, খেতে ভালোই লাগছিল। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, কারণ আমি তখন মাখানোর সময় আদা রসুন বাটা দিতে ভুলে গেছিলাম। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে এটা আমি রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি এখন এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো এই অল্প মশলায় কিন্তু অনেকটাই মজা হয়েছিল কি বলবো। তেল গরম দেওয়ার পরে এখানে এখন মুরগিটা দিয়ে দিলাম। আমার ঠান্ডা লাগছে, গলাটা খুসখুস করতেছে, যার কারণে ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে। তো এই তো 4 পিস মুরগি আমি দিয়ে দিলাম। আর এই চালের গুঁড়ো দেওয়ার পরে এটা খেতে একটু মুচমুচা হয়েছিল। আর বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার কিছু দেওয়া লাগে নাই, ডিমও দেওয়া লাগে নাই। তো যা ছিল <coughs> ঘরে, তো অল্প ময় মশলা দিয়ে এটা সুন্দর করে দিছি বানিয়ে। আর আমার হাজব্যান্ড বানিয়ে দেওয়ার পরে বলছিল সে এক পিস খাবে, সে খাবেই না। পরে এটা বানিয়ে দেওয়ার পরে সে খাইতেছিল আর বলতেছিল অনেকটাই মজা হয়েছিল, এটা পরাই বানাবা, মাঝে মাঝে বানিয়ে দিবা তাহলে খাবো, অনেকটাই মজা হয়েছিল, এভাবে সবসময় বানাবা। এখন আমি উল্টে দিতেছি, উল্টিয়ে দিয়ে একটু ঢেকে দিব, একটু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে পড়ায়। নামিয়ে নিব, কারণ এভাবে ভাজে খেলে অনেকটাই মজা লাগে। আর আমার গলার কিন্তু অনেকটাই সমস্যা, কারণ হচ্ছে গলার খুসখুসানি আর গলা ব্যথার কারণে আমার কথা বলতে অনেকটাই কষ্ট হচ্ছে। তো এই তো দেখতে পাচ্ছেন মুরগি ফ্রাই হয়ে গেছে। এটা এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখেন, অনেকটাই মজা লাগে। তো যারা আমার চ্যানেলটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পেজ থেকে দেখলে ফলো করে দিয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।